এশিয়ান কাপ বাছাই পর্বের পরের ম্যাচে অক্টোবরে হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। তার আগে নিজেদের ঝালিয়ে নিতে কোনো দলের বিপক্ষে ম্যাচ খেলতে চায় বাংলাদেশ। সেপ্টেম্বরে ইউরোপের কোনো দেশের সঙ্গে খেলার চেষ্টা করেছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। আপাতত সেটি সম্ভব না হলেও আসন্ন ফিফা উইন্ডোতে বসে থাকবেন না হামজা সমিতরা। ইতোমধ্যে শ্রীলঙ্কার কাছ থেকে একটি বহুজাতিক টুর্নামেন্টে খেলার আমন্ত্রণ পেয়েছে বাংলাদেশ। বাফুফে সহসভাপতি ফাহাদ করিমও জানিয়েছেন শ্রীলঙ্কায় খেলার বিষয়টি। এ প্রসঙ্গে ফাহাদ করিম বলেন, শ্রীলঙ্কায় 3-4 দলের একটি টুর্নামেন্ট হবে, আমরা সেখানে খেলতে পারলে ভালো হবে। এক দলের সঙ্গে দুই ম্যাচ খেলার চেয়ে দুটি আলাদা দলের বিপক্ষে খেলাটা আমাদের জন্য বেশি কাজে দেবে। সেপ্টেম্বরে ম্যাচ খেলার জন্য ইউরোপের 7টি দলকে প্রস্তাব পাঠিয়েছে Bafufe. Faroe Islands, Lithuania, Moldova, Malta, Gibraltar, Liechtenstein ও স্যান মারিনোকে প্রস্তাব দেওয়া হলেও দেশগুলোর ব্যস্ততায় খেলা হচ্ছে না। যে সময়ে বাংলাদেশ খেলতে চেয়েছে সেপ্টেম্বর উইন্ডোতে, তখন বিশ্বকাপ বাছাই ও অন্যান্য আন্তর্জাতিক সূচি নিয়ে ব্যস্ত থাকবে দেশগুলো। ইউরোপের দলগুলো না আসলেও বসে নেই বাফুফে, খুঁজছে বিকল্প। আপাতত চোখ এশিয়ায়। আফগানিস্তান, ইয়েমেন, চাইনিজ তাইপের সঙ্গে যোগাযোগ করেছে বাফুফে। সবকিছু ঠিক থাকলে বাংলাদেশে কিংবা তৃতীয় কোনো দেশে হতে পারে ম্যাচগুলো। চলতি মাসেই ম্যাচের তারিখ ও ভেন্যু নিয়ে সিদ্ধান্ত হবে বলে জানা গেছে। এরকম ফুটবল কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।